আর কিভাবে সস্তায় ট্যাক্সি নিয়ে পুরো Gangtok এর সাইট সিন ঘুরে দেখবেন, সব কিছুর বিস্তারিত তথ্য এই একটি ভিডিওতে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Swapner Deep Vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ এপ্রিল মাসের পঁচিশ তারিখ শুক্রবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা ছটা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কলকাতা থেকে গ্যাংটক। এই মুহূর্তে আমি আমার বাড়ির ছাদে রয়েছি। ট্রেনের টিকিট পাইনি, তাই বাসে করে যাচ্ছি। আজ রাত সাড়ে সাতটার সময় ধর্মতলা থেকে আমার বাস রয়েছে।
সামনের দিনে যারা গ্যাংটক যাওয়ার প্ল্যান করছেন আর ভাবছেন কাশ্মীরের এই ঘটনার জন্য এখন কি গ্যাংটক যেতে পারবো, গেলে কোনো অসুবিধা হবে না তো, ঠিক করে ঘুরতে পারবো তো, অনেক প্রশ্নই আপনাদের মনে আসছে। বাড়ি থেকে বেরোনোর আগে ঠিক একই প্রশ্ন আমার মনেও জেগেছিল। তবে আমি কোনো অসুবিধা ছাড়াই ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে গ্যাংটক ঘুরে এসেছি, কোনো অসুবিধা হয়নি, নিশ্চিন্তে যেতে পারেন।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা সাতটা কুড়ি। ফাইনালি এসে পৌঁছে গেলাম ধর্মতলাতে। তো এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে এই যে দেখুন বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা করে এখন যাব। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, কিন্তু আপনারা চাইলে এখানে এসেও কিন্তু টিকিট কাটতে পারবেন। তো চলুন ভেতরে যাই। এবং এই হচ্ছে বাসের সিট অ্যারেঞ্জমেন্ট, দেখুন আপার করে রয়েছে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা সাড়ে সাতটা, আর সঠিক টাইমে ধর্মতলা থেকে বাস ছেড়ে দিল শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক।
কলকাতা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য একটি জনপ্রিয় ও আরামদায়ক বাস হলো এক্সপ্রেস লাইন পরিবহনের ভলভো স্লিপার বাস। যারা দীর্ঘ দূরত্বে রাত্রে যাত্রা করতে চান তাদের জন্য এটি একটি দারুণ অপশান। এই বাসটি এসপ্ল্যানেড থেকে ছাড়ে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে এবং পরের দিন সকালে প্রায় সাতটা চল্লিশ মিনিটে পৌঁছে যায় শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনালে। রাস্তায় জ্যামের কারণে নির্দিষ্ট টাইম থেকে দেরিও হতে পারে। বাসটি Volvo nine six double zero multi axle A C sleeper coach, যার আসন ব্যবস্থা অত্যন্ত আরামদায়ক। টু বাই ওয়ান সিস্টেমে বিয়াল্লিশটা স্লিপার সিট রয়েছে। পাঁচশো ষাট কিলোমিটার অতিক্রম করতে সময় লাগে তেরো ঘন্টা মতন। যাত্রাপথে এটি বর্ধমান, মালদা, রায়গঞ্জ, ইসলামপুরের মতন গুরুত্বপূর্ণ জায়গার উপর দিয়ে যায়, যেখানে মাঝে মধ্যে থামতেও পারে। এই রুটের জন্য বর্তমান ভাড়া প্রায় চোদ্দোশো নিরানব্বই টাকা। আপনি চাইলে টিকিট বুক করতে পারেন এক্সপ্রেস লাইন পরিবহনের ওয়েবসাইট থেকে অথবা রেড বাস থেকে।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত বারোটা। রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম ছিল, যার কারণে লেট হয়ে গেছে কিন্তু কৃষ্ণনগর ঢুকতে। এখন ঢুকলো কৃষ্ণনগরে একটি রেস্টুরেন্টে। তো এখানে দেখুন সব গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। এক্সপ্রেস লাইন রয়েছে, শ্যামলী রয়েছে, ইজি রাইড রয়েছে, গ্রিন লাইন রয়েছে। এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু পরস্পর দেখুন এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে এসে আপনারা ওয়াশরুমও পেয়ে যাবেন, আর খাওয়া দাওয়া চাইলে এখানে করে নিতে পারেন।
আমরা বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম, তাই সবাই মিলে এই রেস্টুরেন্টে অ্যালাউ নেই বাইরের খাবার, তাই আমরা বাইরে দাঁড়িয়ে খাচ্ছি। আমাদের বাস দাঁড়িয়ে আছে।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল সাড়ে সাতটা। পৌঁছালাম ডালখোলা বলে একটি স্টপেজে। এখানে গাড়ি দাঁড় করিয়েছে চা খাওয়ানোর জন্য। এখনও কিন্তু এখান থেকে শিলিগুড়ি অনেকক্ষণ টাইম লাগবে। এই হচ্ছে রাস্তা, এখানে গাড়ি দাঁড় করিয়েছে।
শিলিগুড়ি জংশন চলে আসবে, শিলিগুড়ি। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল সাড়ে নটা, আর অনেক লেট করে কিন্তু আমি এসে পৌঁছালাম শিলিগুড়িতে। তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, এটা পুরো মেন রোড। এখানে গ্যাংটক, দার্জিলিং সব কিন্তু আপনারা গাড়ি পাশাপাশি পেয়ে যাবেন। তো আমি কোন গাড়িতে যাচ্ছি, কত ভাড়া পড়ছে, বন্ধুরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনে এসে দেখতে পারবেন ভারত পেট্রোলিয়াম রয়েছে। ভারত পেট্রোলিয়ামের পরে রয়েছে এখানে এনাদের অফিস। দাদা, আপনার অফিস কার নাম क्या है?
Himalayan Tours and Travels, Himalayan Tours and Travels.
তো বন্ধুরা, এইটা হচ্ছে গাড়ি। আমাদের গাড়ির ভাড়া পড়ছে কিন্তু বত্রিশশো টাকা। এই ভাড়াতে আমরা কিন্তু সোজা চলে যাব গ্যাংটক। চলুন গাড়িতে ওঠা যাক। আপনারা কিন্তু শেয়ারেও যেতে পারেন, শেয়ারের ভাড়া কিন্তু পাঁচশো টাকা করে। তো আমরা ছজন আছি, পাঁচ ছয় তিরিশ, তিন হাজার টাকা হচ্ছে। আমরা যাচ্ছি বত্রিশশো টাকা দিয়ে একটা পুরো গাড়ি নিয়ে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, ট্যাক্সিতে উঠে গেছি। আর কলকাতায় যেমন গরম আছে, শিলিগুড়িতেও কিন্তু সেম গরম, বেশ গরম কিন্তু শিলিগুড়িতে। তো বন্ধুরা, শিলিগুড়ি থেকে আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে গ্যাংটক যাওয়ার জন্য। আর বাস থেকে নেমে শিলিগুড়িতে এসে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, কলকাতার মতনই কিন্তু গরম রয়েছে। পাহাড়ে উঠে কিন্তু একটু ঠান্ডা পাওয়া যাবে এবং শান্তিটা পাওয়া যাবে আর কিছুক্ষণ পর থেকে। তো চলুন, আপনারাও যদি এরকম ছজন বা সাতজন থাকেন এবং গ্যাংটকে বেড়াতে আসতে চান, এরকম একটা গাড়ি কিন্তু আপনারা ফুল বুক করে নিতে পারেন। ভাড়া আপনাদের বলে দিলাম। আর আপনারা যদি দুজন তিনজন আসেন, শেয়ারে যেতে চান, যে জায়গাটা আমি দেখালাম ভারত পেট্রোলিয়াম, শেয়ার গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
শিলিগুড়ি থেকে গ্যাংটক পৌঁছাতে প্রায় একশো পনেরো কিলোমিটার পাহাড়ি রাস্তা পেরোতে হয়। আর এই রুটটি মূলত জাতীয় সড়ক এনএইচ দশ ধরে এগোয়। গাড়ি চালিয়ে এই রাস্তায় পৌঁছাতে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা মতন সময় লাগে। ট্রাফিক আর আবহাওয়ার উপর নির্ভর করে। রাস্তাটি দারুণ সুন্দর, একদিকে তিস্তা নদী আর অন্যদিকে পাহাড়ের অসাধারণ দৃশ্য। ট্যাক্সি যদি আপনি প্রাইভেট বুকিং করেন তাহলে শিলিগুড়ি এনজিপি স্টেশন বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে ভাড়া পড়বে তিন হাজার দুশো থেকে চার হাজার টাকা মতন, গাড়ির মডেল অনুযায়ী। তবে আপনি যদি শেয়ার ট্যাক্সি নিতে চান তাহলে সেবক মোড় বা শিলিগুড়ি জংশন থেকে শেয়ার ট্যাক্সি ধরতে পারেন। সেখানে প্রতি সিটের ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকার মতন।
বন্ধুরা, শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে রাস্তায় আপনাদের পড়বে সেবকের মন্দির। আপনারা কিন্তু অবশ্যই মন্দিরে দর্শন করে তারপরে পাহাড়ে উঠবেন। এই সামনেই রয়েছে মন্দির, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
রাস্তায় সাধারণত একবার সেবক রোড বা রংপো চেকপোস্টের আশেপাশে গাড়ি থামবে খাবার ও বিশ্রামের জন্য। সেখানে আপনি ম্যাগি, মোমো, চা, কফি ইত্যাদি খেতে পারেন। ব্রেকটা সাধারণত কুড়ি থেকে তিরিশ মিনিটের হয়। এই যাত্রার আরও সুন্দর করতে চাইলে সকালের দিকে রওনা হওয়া বেস্ট, কারণ সকালে রোড ফাঁকা থাকে এবং আপনি দুপুরের আগেই গ্যাংটক পৌঁছে যেতে পারেন।
ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর একটা। খাওয়া দাওয়া করানোর জন্য ড্রাইভার আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়েছে। তো এইখানে দেখুন প্রচুর রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের গাড়ি, আর আশেপাশে কিন্তু এইদিকেও রেস্টুরেন্ট আছে, এইদিকেও রেস্টুরেন্ট আছে, অনেকগুলো রেস্টুরেন্ট কিন্তু এই জায়গাতে রয়েছে। এই হচ্ছে সবজি ভাত, পাঁপড় ভাজা, আলু। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এই হোটেলে খেলাম, পিছনের হোটেলটায়। এই হোটেলে খাবার দাবার কিন্তু খুব ভালো, কাঁসার থালায় কিন্তু ভাত দিয়েছে, চালগুলো বেশ সরু সরু, আর তরকারির টেস্টটা খুব ভালো। একশো তিরিশ টাকা নিল সবজি ভাত। তো পরে ভাত চাইলে আপনাদের দেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু খাবারের কোয়ালিটি খুব ভালো, দাম বেশি নিলেও। চলুন গাড়িতে ওঠা যাক, বেরিয়ে যাওয়া যাক গ্যাংটক। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর তিনটে, আর এসে পৌঁছালাম এখন গ্যাংটকে। আর গ্যাংটক থেকে ট্যাক্সি নিয়ে আমি চলে যাচ্ছি আমার হোটেলের সামনে। এই গ্যাংটকে যেখানে নামলাম দেওরালি বাস স্ট্যান্ড বা দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড, আপনারা মনে রাখবেন। চলুন।
গ্যাংটকে এসে এবার আমি গ্যাংটক শহরের মধ্যেই একটি অফবিট জায়গা যার নাম তাতেন চেন, সেখানেই আজ আমার হোমস্টেটি বুক করা আছে। হোমস্টে থেকে আমাদের গাড়ি অলরেডি পাঠিয়ে দিয়েছে, সেই গাড়ি করেই এখন যাচ্ছি হোমস্টের দিকে।
এটা হচ্ছে রিসেপশন এরিয়া, সামনেই দেখতে পারবেন রিসেপশন রয়েছে এই জায়গাটা। আর এই জায়গায় গেস্টদের বসার জন্য জায়গা। আর সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা একটু ফাঁকা রেখে দিচ্ছে। আশেপাশে ঘর রয়েছে, দুশো এক নাম্বার রয়েছে, দুশো দু নাম্বার, হ্যাঁ এই দুশো তিন নাম্বার। আর দেখুন এইখান থেকে কমন প্যাসেজ থেকে দারুণ বাইরের ভিউ কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর, খুব সুন্দর হোটেলটা।
বন্ধুরা, গ্যাংটকে এসে নিরিবিলির মধ্যে থাকতে চান আর ঘরে বসে আপনারা যদি এরকম সুন্দর ভিউ চান ব্যালকনিতে দাঁড়িয়ে, তো দারুণ লাগবে কিন্তু এইসব জায়গায় এসে থাকতে। সবুজ দেখুন চারিদিকে সবুজ প্রকৃতি, কি সুন্দর জায়গা দেখুন শুধু, দারুণ দারুণ। আর সামনে বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে, আর এইদিকে স্থানীয় লোকের বাড়ি ঘর দোর এখানে রয়েছে। চলুন এবার আমি রুমটা আপনাদের দেখুন, এটা হচ্ছে রুম।
রুমটা কিন্তু বেশ বড়, দেখেছেন, বিশাল বড় রুম। একটা বড় খাট পাতা রয়েছে এখানে, আর এখানে একটা এলসিডি রয়েছে, আর ওখানে কিন্তু একটা বসার জায়গা দেখুন সুন্দর করে দিয়েছে। আর একটা টি টেবিল রয়েছে, এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে।
আর এই পর্দাটা সরালে কিন্তু বাইরের এরকম সুন্দর ভিউ আপনারা ঘরে বসেই পাবেন, পুরো চারিদিকে সবুজ। আর এই রুমের যে ওয়াশরুমটা সেটা হলো এইরকম, দেখুন রুমটা কিন্তু বেশ বড় এবং পরিষ্কার কিন্তু ওয়াশরুমটা, দেখুন গিজার লাগানো আছে, জলও রয়েছে, জলের কোনো সমস্যা নেই, গরম জল ঠান্ডা জল সব পাওয়া যাবে। খাটের পাশে কিন্তু দুটো টেবিল রাখা রয়েছে দেখুন। আর এখানে রয়েছে একটা বিশাল বড় ব্যালকনি, দারুণ, বিকালে এখানে বসে সময় কেটে যাবে। আর একটা রুম রয়েছে দুশো ছ নাম্বার রুম, এই রুমটাও কিন্তু বেশ বড়। খাটে আপনারা মোটামুটি দুজন থেকে বাচ্চা নিয়ে তিনজন শুতে পারবেন। টেবিল রয়েছে, এদিকে এলসিডি লাগানো রয়েছে, একটা বসার জায়গা রয়েছে দেখুন, এখানে একটা ডেস্ক রয়েছে, বেশ বড় ডেস্কটা। এই রুমের ওয়াশরুম দেখুন, দারুণ সুন্দর কিন্তু, বেশ সুন্দর, খুব পরিষ্কার। নিচের তলায় আর একটা রুম আছে দেখুন, দুশো দু নম্বর রুম। এই রুমটাও কিন্তু বেশ বড়, এখানে একটা বসার জায়গা করে দিয়েছে, এখানে টি টেবিল রয়েছে, এদিকে জানালা রয়েছে, এদিকে ওয়ার্ড্রপ রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে। আর এই ঘরের যে খাটটি রয়েছে সেটা এরকম, আপনারা কিন্তু তিনজন এই খাটে শুয়ে পড়তে পারেন। আর এই ঘরের জানালা থেকে কিন্তু আপনারা সুন্দর ভিউ পাবেন বাইরের। দেখুন শুধু একবার পাহাড়ের ভিউটা, জানলা কিন্তু খোলা যাবে, কিন্তু বাইরের ভিউ কিন্তু অসাধারণ। এবার যাচ্ছি এই হোটেলের টেরেসে, ছাদে। চলুন সিঁড়ি থেকে উঠি। বেশ সুন্দর জায়গা কিন্তু, বেশ সুন্দর জায়গা, কত সুন্দর দেখুন, পরিষ্কার, কি সুন্দর জায়গা দেখুন। এই ছাদটায় কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের বিকালের টাইমে সময় কেটে যাবে। দারুণ দারুণ জায়গা সত্যি, একদম সবুজে। দেখুন উপরেও হোটেল রয়েছে, এদিকে একটা হোটেল তৈরি হচ্ছে, পুরো সবুজে ঘেরা চারিদিক, দারুণ সুন্দর জায়গা। বন্ধুরা, গ্যাংটকে আমি যে হোমস্টেতে উঠেছি এই জায়গাটা কিন্তু একদম অফবিট জায়গা। আর এই জায়গাটার নাম হলো তাথানচেন, গ্যাংটকের মধ্যেই পড়ে। এখান থেকে হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট মতন লাগবে আপনার গ্যাংটক এমজি মার্গ ট্যাক্সি করে যেতে। আর এই যে হোমস্টেতে আমি রয়েছি, এই হোমস্টের নাম হচ্ছে স্যামডং ভিলা হোমস্টে। আজকে গ্যাংটকে বেড়াতে এসে কিন্তু আমি একটা অফবিট লোকেশানে রয়েছি, তো দারুণ লাগছে ওই জায়গাটা, যে রুম হোমস্টেতে আমি রয়েছি, সত্যি খুব সুন্দর।
সন্ধ্যায় রাস্তার লাইট ও রঙিন ফুলের টব এমজি মার্গকে করে তোলে আরও মনোমুগ্ধকর। এখানে বসে কফি খেতে খেতে আপনি উপভোগ করে নিতে পারেন গ্যাংটকের প্রাণচঞ্চল পরিবেশ। গ্যাংটক সফরে এলে এমজি মার্গ ঘোরা একদমই মিস করবেন না। আর এই এমজি মার্গের পাশেই রয়েছে লালবাজার মার্কেট, একদম পারফেক্ট একটি জায়গা। এই বাজার মূলত সিকিমের স্থানীয় মানুষদের দৈনন্দিন কেনাকাটার জায়গা হলেও পর্যটকরাও এখানে প্রচুর কেনাকাটা করেন। এই মার্কেটে শীতের জ্যাকেট ও সোয়েটার খুবই কম দামে পাওয়া যায়, চাইলে আপনারা কিনে নিতে পারেন।
আপনাদের যদি গ্যাংটকে এসে কিছু শপিং করার থাকে, সোয়েটার জ্যাকেট, তাহলে কিন্তু লালবাজার মার্কেটটা কিন্তু সবথেকে ভালো। এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে জিনিস পেয়ে যাবেন।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত নটা। চলে আসলাম হোটেলে। আর হোটেলে এসে কিন্তু হোটেলের ছাদে চলে এসেছি। কেন এসেছি? এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। দেখুন একবার অন্ধকারের মধ্যে, দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন একদম ওইদিকে দেখুন মিট মিট করে কিন্তু পাহাড়ের লাইট জ্বলছে। দেখুন মিট মিট করে লাইট জ্বলছে, দেখুন তার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এক্ষুনি কিন্তু বেশ ভালোই বৃষ্টিটা পড়ছিল, আবার একটু কমেছে। কেমন লাগছে এই হোটেলে?
অসাধারণ, অসাধারণ। আমরা আজকেই এসছি। সমস্ত মানুষ খোঁজে যে যতটা ফ্রন্টে থাকার, কিন্তু এত সুন্দর যে একটা হোটেল, আরো ভালো তার রান্না বান্না, সামনের ব্যালকনি থেকে ফ্রন্ট ভিউটা দেখতে পায়, তাতে যে মন পরিবর্তন হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আজকে রাত্রের ডিনারে রয়েছে রুটি, চিকেন কষা, আলু ভাজা আর বেগুন ভাজা। আপনারা চাইলে ভাতও খেতে পারেন।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল নটা। আর গ্যাংটকে আজকে আমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে প্ল্যান রয়েছে গ্যাংটকের লোকাল সাইট সিন ঘুরে দেখব। তো সকালের টিফিনে রয়েছে লুচি, আলু দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে চা, গরম গরম চা। বন্ধুরা, টিফিন খাওয়া কমপ্লিট। হোটেলের নিচে গাড়ি চলে এসছে, এবার ওই গাড়ি করে সোজা বেরিয়ে চলে যাব গ্যাংটকের সাইট সিন ঘুরতে। চলুন যাওয়া যাক। আজকের ওয়েদার কিন্তু হালকা মেঘ, হালকা রোদ্দুর, খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না, মিডিয়াম রয়েছে, বেশ ভালো ওয়েদার। এই ওয়েদারের মধ্যে ঘুরে দেখে নেব গ্যাংটকের সাইট সিন। চলুন। এই হচ্ছে হোটেল, আর এটা কিন্তু রাস্তা আসার। এমজি মার্গ থেকেও সোজা একদম চলে আসতে পারবেন হোটেলের সামনে গাড়ি নিয়ে। শিলিগুড়ি থেকে আসলেও ডাইরেক্ট ট্যাক্সি নিয়েও কিন্তু আপনি হোটেলের সামনে আসতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, এবার সাইট সিনের জন্য বেরাচ্ছি। আমাদের গাড়ি এসে গেছে, এই গাড়িটা করে এখন যাচ্ছি। চলুন ওঠা যাক। একদম দেখুন স্মুথলি কিন্তু হোটেল থেকে সোজা উঠে যাচ্ছি উপর দিকে। সত্যি এই জায়গাটা, এই জায়গাটা থেকে ভিউ কিন্তু অসাধারণ, বাইরের দারুণ ভিউ, দারুণ। তো বন্ধুরা, আমরা সাইট সিন ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। তো এই দাদার গাড়ি করে যাচ্ছি। দাদা নমস্তে, গুড মর্নিং।
हाँ नमस्ते, गुड मॉर्निंग।
आपका नाम दादा?
मेरा नाम N B Gurung.
M B group. अच्छा, आज हम लोग आ, कितना टूरिस्ट स्पॉट घूमेंगे?
हाँ जी। उसके बाद में हनुमान टक हम ले जाएंगे, उसके बाद में गणेश टक आ, नीचे आ, आ, लेके आएंगे, गणेश टक हंड्रेड आउट भूत बंगला।
अच्छा अच्छा अच्छा,
उसके बाद में ऑर्गेनिक व्यू, प्लांट कंजर्वेट और लासा वाटरफॉल, टासी व्यू पॉइंट और बाखंग वाटरफॉल करके हम अब टेन पॉइंट सर आप घुमाएंगे, ठीक है।
हाँ, अच्छा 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 अच्छा, ঠিক আছে, thank you. তো বন্ধুরা চলুন, আজকে কিন্তু সাইট সিন ঘুরবো, বেশ আনন্দ করবো সবাই মিলে।
পৌঁছে গেলাম হনুমান টকে। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আর্মিদের জায়গা। আর আপনারা যখন হনুমান টকে আসবেন দেখবেন ওখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা। আর এই সামনে থেকে কিন্তু দেখুন রাস্তা রয়েছে, এই যে লেখা আছে হনুমান টক। গ্যাংটক থেকে এগারো কিলোমিটার দূরত্বে কিন্তু রয়েছে এই হনুমান টক। আর এখানে কিন্তু আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তার পার্কিংয়ের জায়গা কিন্তু এই জায়গাটা। তো দেখবেন এখানে জুতো স্ট্যান্ড রয়েছে, এখানে জুতো খুলে তারপরে আপনারা ভিতরে প্রবেশ করবেন। চলুন আমি যাই এবং আপনাদেরকে দেখাই। সামনে কয়েকটা সিঁড়ি বেয়ে উপরে উঠলেই কিন্তু সামনে আপনারা দেখতে পারবেন মন্দিরে যাওয়ার রাস্তা। এই যে ভেতরে আপনাদের প্রবেশ করতে হবে।
চলো আ যাও, আ যাও, আ যাও রম্যা, দেবা আ যাও।
মন্দিরের চারিপাশটায় কিন্তু সুন্দর সুন্দর ফুলের গাছের বাগান রয়েছে, দেখুন টবে সুন্দর সুন্দর ফুল রয়েছে। মন্দিরটি কিন্তু খুব সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত, দারুণ দারুণ হনুমান টক। এখানে দেখুন কি সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর মন্দিরের এদিকেও রয়েছে। মন্দিরের ঠিক পিছনের দিকটায় দারুণ সুন্দর, কিন্তু পেছনের দিকটা দেখুন কি সুন্দর বড় জায়গা, খোলামেলা জায়গা। আর চারিদিকে এত সুন্দর ফুল গাছের সাজানো, দেখে মনটাও ভালো লাগছে। এত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো মন্দিরটি, কি সুন্দর জায়গা দেখুন। বন্ধুরা, এখন আমি রয়েছি গ্যাংটকের হনুমান টকে পার্কিংয়ে। সামনেই মন্দির রয়েছে, আপনাদের দেখালাম ওই যে মন্দিরের ওপরে রাস্তা। আর হনুমান টকের এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই গ্যাংটকের ছাঙ্গু লেক বাবা মন্দির কিন্তু এই পাহাড়েই দেখুন যাওয়া যায়। নাথুলা বেড়াতে গেলে অনেক সময় দেখা যায় না যে ওয়েদার খারাপ হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক সেম টু সেম দেখুন অন্ধকার হয়ে গেছে। তো আমরা এবার কিন্তু নাথুলা যাইনি, অনেকবার নাথুলা গেছি ঘুরতে নর্থ সিকিম।
ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর বারোটা পঁয়তাল্লিশ। এসে পৌঁছালাম গণেশ টকে। সামনেই কিন্তু দেখুন গণেশ টকে এই মন্দিরে যাওয়ার এই বাঁদিকে হচ্ছে রাস্তা। চলুন যাই এবং আপনাদের দেখাই। আর এখানে কিন্তু পার্কিং এরিয়া, সামনে দেখুন সব গাড়ি এখানে পার্কিং করেছে। চলুন, গণেশ টকে যাওয়ার কিন্তু এই হচ্ছে গেট, আর এই গেট থেকে সিঁড়ি বেয়ে আপনাদের উপরে উঠতে হবে। চলুন যাওয়া যাক। আর এখানে দেখুন এই যে ড্রেস পাওয়া যায়, ড্রেস আপনার ভাড়া করে কিতনা লেতে দিদি?
Fifty rupees.
Fifty rupees. আচ্ছা, এ দেখুন আপনারা এইরকম ড্রেস পরে সুন্দর সুন্দর কিন্তু ফটোশুট করতে পারে। এই হচ্ছে গণেশ টকে ঢোকার রাস্তা। চলুন, প্রচুর লোক কিন্তু এসছে গণেশ টকে। দেখুন গাড়ি পার্কিং এর জায়গা এটা, ওইদিকে এখানে জুতো রাখার স্ট্যান্ড, এখানে এখানে সিঁড়িতেও রেখে যেতে পারেন। গণেশ টকের চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো। এই গণেশ টকের ঠিক পাশটা ঠিক এইরকম পুরো গ্যাংটক শহরটিকে দেখা যাচ্ছে। দেখুন গণেশ টকে বেড়াতে এসে সিঁড়ি বেয়ে উঠে যদি আপনারা হাঁপিয়ে যান বা কোনো কষ্ট হয়, ভিতরে দেখুন সুন্দর কিন্তু বসার জায়গা করে দিয়েছে এনারা, আপনারা কিন্তু ভিতরে বসে রেস্ট নিতে পারেন। গণেশ টকের পাশেই প্রচুর খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন, আশপাশে প্রচুর দোকান আছে, এখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর এই গণেশ টকের পাশেই কিন্তু দেখবেন এখানে পাইন গাছের জঙ্গল রয়েছে। পুরো দেখুন ঘন পাইন গাছের জঙ্গল, চারিপাশে দেখুন বড় বড় পাইন গাছ, দেখেছেন? গণেশ টক দেখা হয়ে যাওয়ার পর আমরা এখন চলে আসলাম অর্গানিক ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু সুন্দর গ্যাংটকের ভিউটা পাওয়া যায়। দেখুন আপনারা সম্পূর্ণ ভিউ কিন্তু উপর থেকে পাওয়া যায়, দারুণ লাগছে কিন্তু সত্যি, দারুণ দারুণ দৃশ্য। আর মেঘলা করেছে না এই সময় কিন্তু একটা আলাদা রকমই লাগছে, হালকা মেঘলা কিন্তু পাহাড় ওইদিকে দেখুন পাহাড়ে রোদ্দুর রয়েছে, এদিকে রোদ্দুর রয়েছে, সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, এদিকে পুরো মেঘলা হয়ে রয়েছে একদম। দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন, ও অসাধারণ অসাধারণ। সত্যিকারে গ্যাংটকে এবারে বেড়াতে এসে লোকাল সাইট সিনগুলি ঘুরতে ঘুরতে আমার কিন্তু দারুণ লাগছে। আপনারা কিন্তু গ্যাংটকে বেড়াতে আসলে অবশ্যই কিন্তু এই অর্গানিক ভিউ পয়েন্টে আপনারা অবশ্যই আসবেন দেখতে। এখন মেঘলা করেছে, যদি ওয়েদারটা পরিষ্কার থাকতো কিন্তু আরও সুন্দর লাগতো আমার ব্যাকগ্রাউন্ডটা, তবে যা লাগছে এখন অস্থির, সত্যি সত্যি অসাধারণ।
শুধু বৃষ্টি হচ্ছে না, তার সঙ্গে শিলাবৃষ্টি হচ্ছে। দেখুন কি বড় বড় শিল পড়ছে রাস্তায়, এই দেখুন অবস্থা। এই দেখুন শিল পড়ে যাচ্ছে, কত বড় বড় দেখুন শিল পড়ছে বন্ধুরা, শিলাবৃষ্টি হচ্ছে। স্নোফল তো এসে গ্যাংটকে দেখতে পারলাম না, তো শিলাবৃষ্টি দেখছি দেখুন। বন্ধুরা চলে আসলাম লাসা ওয়াটারফলসের সামনে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শিলাবৃষ্টি হচ্ছে। দেখুন রাস্তায় এখানে শিলাবৃষ্টি, শিল পড়ে পুরো সাদা হয়ে গেছে। দেখুন এই জায়গাটা এত পরিমাণে শিলাবৃষ্টি হচ্ছে, দেখুন পুরো মানে স্লিপ খাচ্ছে এই জায়গা দেখুন। আর লাসা ওয়াটারফলস কিন্তু এইখানে রয়েছে, সামনেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দেখুন উপর থেকে কত উঁচু থেকে জল পড়ছে দেখুন। যাবো কিন্তু বৃষ্টির জন্য ওয়েট করছি, বৃষ্টিটা কমলে কিন্তু তারপরে উপরে যাবো, আপনাদের দেখাবো কত উঁচু থেকে জল পড়ছে। দেখুন দারুণ দৃশ্য সত্যি। ওখানে কিন্তু জিপ লাইন করার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে লাসা ওয়াটারফলসের সামনে এসেছি। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কিছু করার নেই, বৃষ্টি কখন থামবে জানি না। তো দেখুন একবার, দারুণ দৃশ্য, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, সত্যি আপনাদের আসতে হবে লাসা ওয়াটারফল। ভিজে ভিজে চলে আসলাম তাসি ভিউ পয়েন্টে। সামনে উপরে দেখুন এই যে রাস্তা গেছে, উপর দিকে উঠতে হবে, চলুন যাওয়া যাক। বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও করব, কিছু করার নেই, দেখা তো আপনাদের হবেই। তার মধ্যে চলে কাউন্টার, এই কাউন্টার থেকে দশ টাকার টিকিট কেটে সামনে কিন্তু মনেস্ট্রি ভেতরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে মনেস্ট্রির বাইরেটা, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো, দারুণ দারুণ জায়গা সত্যিকারে। মনেস্ট্রির বাইরেটা এত সুন্দর করে সাজানো, সত্যি অসাধারণ। আর মেন মনেস্ট্রি হচ্ছে এইটা, এখানে এসে আপনারা দর্শন করতে পারেন। চলুন উপরে যাওয়া যাক। আচ্ছা, এখানে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই খুব, তাই আমি আপনাদের ভেতরে দেখাতে পারলাম না, আপনারা এসে দেখতে পারেন। সামনেই রয়েছে, এই হচ্ছে গেট।
বল
আমরা এখন আছি বাকথাং ওয়াটারফলসে।
চ,
এখন প্রচন্ড এনজয়মেন্ট করছি আমরা। চলুন আপনাদের সবাইকে দেখাচ্ছি। গাড়ি দেখুন,
দারুণ দারুণ দৃশ্য, খুব এনজয় করছি আমরা। সত্যিকারের ফ্যামিলি নিয়ে এসে আনন্দ করার মজাটাই কিন্তু আলাদা, আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন, সত্যিকারের অসাধারণ।
অসাধারণ দৃশ্য, আপনারা দেখুন।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম বিকেল চারটে। সবকটা সাইট সিন ঘোরা কমপ্লিট। এইবার গাড়ি করে সোজা চলে যাব কিন্তু আমার হোটেলের সামনে। বৃষ্টি পড়ছে, ঠান্ডাও লাগছে।
গ্যাংটকের ten point sightseeing taxi করে ঘুরতে আমার খরচ পড়েছিল তিন হাজার টাকা। ট্যাক্সি ড্রাইভারের ফোন নাম্বারটি স্ক্রিনে, এছাড়া ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, সাইট সিন ঘুরে চলে এসেছি, এখন ওনাদের ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংয়ে দুপুরের খাওয়া দাওয়াটা, এখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়া বলতে গেলে ভুল হবে, এখন বাজে পাঁচটা, তবু এসে কিন্তু গরম গরম ভাত, ডাল, সবজি এবং মাছ কিন্তু ওনারা রেডি করে রেখেছে। প্রথমে রয়েছে এটা আলু পটল চিংড়ি দিয়ে তরকারি, এটা হচ্ছে বাঁধাকপি, গরম গরম মুসুরির ডাল, আর এটা চাটনি, আর এটা হচ্ছে কাতলা মাছ। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত দশটা, চলে যাচ্ছি ওনাদের ডাইনিংয়ে রাত্রে ডিনার করতে। গুড মর্নিং বন্ধুরা, গ্যাংটকে আজকে আমার তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমাদের প্ল্যান রয়েছে সোজা গ্যাংটক থেকে আমরা চলে যাব শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আমার বাস রয়েছে কলকাতা যাওয়ার জন্য। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস বলে দিই, এই যে হোমস্টেতে রয়েছি, এই হোমস্টের ছাদ থেকে সামনের যে পাহাড়টি দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। এই পাহাড়টি কিন্তু না নাথুলা ছাঙ্গুর যে ওইদিকে আমরা বেড়াতে যাই সেই পাহাড় কিন্তু এটা।
গ্যাংটক ঘুরতে আমার কত খরচ হয়েছে তার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।